আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় দুই ভেক্টরে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি প্রশ্নের সমাধান আমরা এখন করব। আমরা আগে একটু প্রশ্নটা পড়ে নিব, দেখি প্রশ্নে কি বলা হয়েছে। এক কিলোমিটার প্রস্থের একটি নদী পার হওয়ার জন্য দুইজন সাঁতারু সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রথম সাঁতারু ছয় কিলোমিটার পার আওয়ার বেগে স্রোতের প্রতিকূলের সাথে ষাট ডিগ্রি কোণে, ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, স্রোতের প্রতিকূলের সাথে ষাট ডিগ্রি কোণ সে উৎপন্ন করছে, এবং দ্বিতীয় সাঁতারু ছয় কিলোমিটার পার আওয়ার বেগে আড়াআড়ি মানে নাইনটি ডিগ্রি কোণে সাঁতার কাটা শুরু করে। নদীতে স্রোতের বেগ দেওয়া আছে তিন কিলোমিটার পার আওয়ার। তো প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম সাঁতারুর লব্ধি বেগ নির্ণয় করো, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উক্ত প্রতিযোগিতায় কোন সাঁতারু আগে নদী পার হতে পারবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমরা একটু প্রশ্ন অনুযায়ী যদি সলভগুলো করতে শুরু করি, প্রথমে আমরা প্রথম যে প্রশ্নটা আছে সেটার সমাধানে যাব। গ নাম্বার, আমরা প্রথম সাঁতারুর যে লব্ধি বেগ সেই লব্ধি বেগটা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে এখানে সাঁতারুর বেগও আছে আবার স্রোতের বেগও আছে। যখনই দুটো বেগ থাকে তখন দুটো বেগের কারণে আমাদের লব্ধি বেগ চলে আসে। এইবার আমরা যে প্রথম সাঁতারুকে নিয়ে চিন্তা করছি, প্রথম সাঁতারু সে কি করছে অ্যাকচুয়ালি স্রোতের প্রতিকূলের সাথে ষাট ডিগ্রি কোণে সে যাত্রা শুরু করেছে, এবং সে কত বেগে যাত্রা শুরু করেছে ছয় কিলোমিটার পার আওয়ার বেগে, আর স্রোতের বেগ ছিল নদীতে তখন তিন কিলোমিটার পার আওয়ার। আমরা একটু চিত্রটাকে আঁকি। সো let's say এটা হচ্ছে আমাদের নদী, এই নদীতে স্রোত হচ্ছে সোজা ডান দিকে, এটা হচ্ছে স্রোতের দিক। এখন প্রথম যে সাঁতারু আছে এই সাঁতারু কিন্তু স্রোতের প্রতিকূলের দিক, তার মানে উল্টো দিকের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে সাঁতার কাটছে। তাহলে যে প্রথম সাঁতারু সে আসলে সাঁতার দিচ্ছে এইভাবে, স্রোতের প্রতিকূলের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এবং সে ছয় কিলোমিটার পার আওয়ার বেগে সাঁতার কাটছে। নদীতে যে স্রোতটা আছে স্রোতের বেগ হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে যে মধ্যবর্তী কোণটা আছে এই মধ্যবর্তী কোণটা অবশ্যই একশত বিশ ডিগ্রি, দেখেই বলা যাচ্ছে। তাহলে এখন জিজ্ঞেস করা হয়েছে প্রথম সাঁতারুর লব্ধি বেগ নির্ণয় করো। তাহলে প্রথম সাঁতারু স্রোতের প্রতিকূলের সাথে ষাট ডিগ্রি কোণে সাঁতার কাটতে শুরু করে। সুতরাং স্রোতের দিকের সাথে প্রথম সাঁতারুর উৎপন্ন কোণ alpha equals to one twenty degree. তাহলে আলফাটা আমরা পেয়ে গেছি। এখন তাহলে জানতে চাওয়া হয়েছে লব্ধি বেগ। তাহলে লব্ধি বেগ যদি জানতে চাওয়া হয়, এখানে ইউ জানা আছে তিন কিলোমিটার পার আওয়ার, এখানে আমাদের ভি যেটা সেটা জানা আছে ছয় কিলোমিটার পার আওয়ার। তাহলে আমাদেরকে বের করতে হবে লব্ধি বেগ ডব্লিউ সমান কত। তাহলে আমাদের যে ডব্লিউটা লব্ধি বেগ ডব্লিউ সমান root over U square plus V square plus two U V cos alpha. তাহলে root over three square plus six square plus two into three into six into cos একশত বিশ ডিগ্রি। এখন কজ একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ যেহেতু ডিরেক্টলি আমরা বসিয়ে দিই, নয় প্লাস ছত্রিশ প্লাস এখানে তিন দুগুণা ছয়, ছয় ছয় ছত্রিশ ইন্টু মাইনাস হাফ, তাহলে আঠারো পঁয়তাল্লিশ মাইনাস আঠারো, ছত্রিশ আর নয়, এখানে ছত্রিশ আর নয় পঁয়তাল্লিশ হবে, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ মাইনাস আঠারো, এটা করলে আমরা পাবো অ্যাকচুয়ালি সাতাশ, রুট ওভার সাতাশ, তিন নং সাতাশ, তাহলে three root three kilometre per hour. এটা হচ্ছে প্রথম সাঁতারুর লব্ধি বেগ। সো প্রথম সাঁতারুর লব্ধি বেগ আমরা পেয়ে গেছি। সো এখানে দেখেন এই ম্যাথটায় তাহলে মূল যে জটিলতা বা মূল ঝামেলার জায়গাটা ছিল সেটা হচ্ছে অ্যাঙ্গেলটা বের করা। বলে দিয়েছিল স্রোতের প্রতিকূলের দিকের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। সুতরাং এই তথ্যটা আপনি ধরতে পারলে এই ম্যাথে কোনো সমস্যা নেই, বাট এই তথ্য ধরতে না পারলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। এবার খ নাম্বার বলেছে উক্ত প্রতিযোগিতায় কোন সাঁতারু আগে নদী পার হতে পারবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমার সাঁতারু আছে দুইজন, আমরা জানি নদী পার হতে সময় T equals to D divided by V sine alpha, যেখানে ডি হচ্ছে নদীর প্রস্থ, ভি হচ্ছে সাঁতারুর বেগ, আলফা হচ্ছে স্রোত ও সাঁতারুর বেগের মধ্যবর্তী কোণ, আর টি তো নদী পার হতে সময়। এখন দেখেন এখানে জিজ্ঞেস করা হয়েছে উক্ত প্রতিযোগিতায় কোন সাঁতারু আগে নদী পার হতে পারবে। এখন প্রথম সাঁতারু সে আসলে স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি কোণে যাত্রা শুরু করেছে, একটু আগেই দেখেছি। তাহলে প্রথম সাঁতারুর নদী পার হতে যে সময়টি লাগবে, প্রথম সাঁতারুর জন্য প্রথম সাঁতারুর জন্য ভি হচ্ছে six kilometre per hour, alpha একশো বিশ ডিগ্রি, ডি হচ্ছে এক কিলোমিটার। তাহলে টি যেটা লাগবে সেটা হচ্ছে D divided by V sine alpha, এক ডিভাইডেড বাই ভি হচ্ছে সিক্স সাইন একশো বিশ ডিগ্রি। তাহলে এককে ভাগ করব সিক্স সাইন একশো বিশ ডিগ্রি দিয়ে, তাহলে one divided by six divided by sine একশো বিশ। তাহলে প্রথম সাঁতারুর নদী পার হতে সময় লাগবে point one nine two four ঘন্টা। আর যদি আমরা দ্বিতীয় সাঁতারুর জন্য এই সময়টা বের করতে যাই, দ্বিতীয় সাঁতারুর জন্য আমাদের দ্বিতীয় সাঁতারু প্রশ্ন অনুযায়ী দ্বিতীয় সাঁতারু ছয় কিলোমিটার পার আওয়ার বেগে আড়াআড়ি সাঁতার কাটা শুরু করলো। তাহলে সে ছয় কিলোমিটার পার আওয়ার বেগেই যাচ্ছে, ভি সমান সিক্স কিলোমিটার পার আওয়ার, আড়াআড়ি যাচ্ছে মানে আলফা সমান নাইনটি ডিগ্রি, ডি তো অ্যাজ ইউজুয়াল এক কিলোমিটারই রয়ে গেছে। তাহলে আমরা যে টিটা পাবো সেটা হচ্ছে D by V sine alpha, D হচ্ছে এক kilometre divided by six sine ninety degree, one by six point one six six ঘন্টা। তাহলে এখান থেকে কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে দ্বিতীয় সাঁতারুর জন্য নদী পার হতে সময় কম লাগবে। তাহলে উক্ত প্রতিযোগিতায় দ্বিতীয় সাঁতারু নদী আগে পার হতে পারবে। তাহলে উক্ত প্রতিযোগিতায় দ্বিতীয় সাঁতারু নদী আগে পার হতে পারবে।
তাহলে এই ছিল ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা ভেক্টর অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান। আসসালামু আলাইকুম।